Hello everyone, good morning. Piu's ভ্লগের আরও একটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। সব অনুষ্ঠান কাটিয়ে উঠে দেখো আবার নিজের লাইফস্টাইলে ফিরে এসেছি। চলো সেই ব্লগই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো সকালবেলা ঘুম টুম থেকে উঠে আগে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, যেটা কিনা ফার্স্ট কাজ বিছানা গোছানো। তারপরে আর কি এখন ঘরটা মুছে নিচ্ছি। আর দেখো দেখেছো মা ওই যে রান্না করছিল, আর তারপরে দেখো ঘরটার মুছে নিয়ে এখন চলে যাবো ঠাকুর বাসন মাজতে। এখন এই যে ঠাকুর বাসন মাজতে চলে এসেছি। আগে ঠাকুর বাসনটা মেজে না নিলে না বৃহস্পতিবার যেহেতু খুব অসুবিধা হয়, অনেক বাসন টাসন থাকে। তারপরে চলো দেখতে থাকো কী কী কাজ করি। দেখো ঠাকুর বাসন মেজে এসে এখন চলে এলাম, যেহেতু রান্না হয়ে গেছে দেখলাম, ওই জন্য ভাবলাম গ্যাস ট্যাস মুছে নিই। তো গ্যাস ট্যাস মুছে স্নান করে এখন চলে এসেছি আমার ছোটো ছেলেকে স্নান করাবো, রেডি করাবো। দেখেছো এই যে আমার ছোটো ছেলে টুকটুক করে বসে আছে। আর ওকে আজকে না একটা ক্যাডবেরি দিয়েছিলাম সকালবেলা, জন্য তুই এটা হাতে নিয়ে বসে থাক। দেখো ও হাতে নিয়ে এটা বসে আছে। আর তারপরে আমার বড় ছেলেকে তুলে টুলে ও খেলা করছিল দেখো সাইডে ওই যে ব্যাগ নিয়ে। আর আমি একটু আমার ফাইলগুলো সব একটু দেখছিলাম, একটা ডকুমেন্টস বার করার ছিল, তো ওই জন্যই সব ফাইলগুলোকে নিয়ে না বসেছি আর কি। প্রেগনেন্সির সময় না সব আমার বর একাকার করে রেখেছে, ওই জন্য আর কি সব গুছিয়ে টুচিয়ে রাখলাম। আর তারপরে দেখো এই যে আমার বড় ছেলে এখন কোলে উঠে ও ভিডিও করছে, ভিডিওটাকে ধরবে আর কি ফোনটাকে। আর ওকে এখন খাওয়ানো টাওয়ানো হয়ে গেছে। তো দেখো এই যে খাওয়াতে বসিয়ে সব ছড়িয়ে রেখেছে, দেখেছো? দেখো হাত দিয়ে ও আর কি ক্যামেরাটাকে ধরার চেষ্টা করছে, তো এবার আমি হাতটাকে বারবার সরিয়ে দিচ্ছিলাম। আর ওই জন্য খাওয়ানো, ওষুধ খাওয়ানো সব কমপ্লিট। চলো এখন আমি আবার আমার ছোটো ছেলেকে দুপুরে খাবার দিয়ে দিই। তো আজকে ওকে দুপুরে আমি লাড্ডু দিয়ে দিয়েছিলাম। আর দেখেছো তোমাদের আমি বৃহস্পতিবারে পুজো দেওয়াটাও দেখিয়ে দিলাম। তো আমার ছোটো ছেলেকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর তারপরে দেখো যেহেতু সকালে কিছু রান্না হয়েছিল, আর এরকম ভাজা টাজা না গরম গরম খেতে বেশি ভালো লাগে, ওই জন্য দেখো আমি এরকম উচ্ছে আলু ভেজে নিচ্ছি গরম গরম দুপুরবেলা ভাতের সাথে খাবো বলে। আর তারপরে না দুপুরবেলা আমার মা দিয়ে গেছিলো হলো বেলপানা, তো টক দই দিয়ে করেছিল। ফ্রিজের ঠান্ডা ঠান্ডা বেলপানা খেতে কার না ভালো লাগে বলো, তোমাদের কি ভালো লাগে? অবশ্যই কিন্তু জানাবে আমাকে। তো সেটাই খেয়ে নিলাম। আর তারপরে দেখো আজকে এই রান্না হয়েছিল এই উচ্ছে আলু ভাজাটা তো আমি করলাম, আর ছিল হলো পটল ভাজা, আর এই যে হাঁড়িতে রয়েছে ভাত, আর করেছিল মনে হয় ডিমের তরকারি, মানে ডিম আমলেট করে ঝোল করেছিল, আর করেছিল হলো গিয়ে চাটনি। তো চলো এইটা দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিই। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে যেহেতু আর তেমন কোনো কাজ থাকে না, ওই জন্য তোমাদের সাথে সেটা কিছু শেয়ার করা হয় না। আর দেখো এখন সন্ধেবেলা চলে এসেছি চা নিয়ে, তো চা আর বিস্কুট এখন আগে খেয়ে নিই। আর আমার বন্যা নিয়ে এসেছিলো হলো একটু ইয়ে ভুজিয়ার মতন, তো সেগুলোকে এখনও ঢালা হয়নি প্যাকেট থেকে, এখন এই যে খাবো তাই জন্য নিয়ে বসেছি। আর সন্ধেবেলা আজকে তেমন কোনো কাজ ছিল না, এখন রাত্রিবেলা এই যে ভাত করে নিয়েছি, আর হচ্ছে করবো আলুর চোখা আর ডিম ভুজিয়া। ওই জন্য দেখো যে কড়াইতে তেল গরম করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি। যেহেতু আমি এখন আর কি শুকনো লঙ্কাটা খাই না, স্কিপ করে যাই, ছেলে যেহেতু ব্রেস্ট ফিডিং করে ওই জন্য, তার জন্য কাঁচা লঙ্কা দিয়ে চোখাটা করবো। দেখো এই যে আমার চোখাটা প্রায় রেডি হয়ে গেছে। চলো এখন ভাত বেড়ে নেওয়া যাক সবার জন্য। এই যে সবার জন্য যে ভাত বেড়ে নিয়েছি, ডিম ভুজিয়া, আলুর চোখা রয়েছে, আর সকালের না ডিমের ঝোল একটুখানি ছিল, তো সেইটা দিয়ে আজকে রাতে ডিনারটা করলাম। তো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। Bye bye.